আমি আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি। আকাশে দুইটা বাজ পাখি আছে, তারা ডাকতেছে এবং তাদের কে আমি জুম করে আনার চেষ্টা করতেছি। দেখেন একটা বাজ পাখি তার প্রতিভা কতটুকু যে, দেখেন আমি জুম করেছি, এই যে দেখা যায় অনেক উপরে, তো সেজন্য বোঝা যায় না। আমি যদি ক্যামেরাটা ইনস্টল করি, এই যে দেখা যায়। দেখেন তার প্রতিভাটা কতটুকু, তিনি অত উঁচা থেকে নিরেক আর কি তার দক্ষতার মাধ্যমে তিনি শিকার করে। আর একটা বাজ পাখি এই সাইডে, এই সাইডে আছে, বোঝা যায় না অতটা, এই যে এটাকে ভালো করে বোঝা যায় মোটামুটি। দেখেন তিনি অত উঁচা থেকে তার শিকারকে নিরীক্ষ করে, তিনি কিন্তু তার শিকার সফলতা অর্জন করে। তবে আমরা ফেসবুকে যারা কাজ করি তাদের জন্য আজকের এই ভিডিওটা, তিনি যদি অত উঁচা থেকে নেমে তার শিকার করতে পারে, আমরা কেন পারবো না ভাই? বাজ পাখির থেকে তো মানুষ আরো নিরীক্ষণ হবে। দুইটা বাজ পাখি ঘুরতেছে তাদের শিকারের জন্য, অবশ্যই তারা শিকার ধরে তাদের জীবিকা সংরক্ষণ করবে এবং সারাদিন।